হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যাব একটু কুমিল্লার দিকে। তো আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাতে যাচ্ছি, যে অনলাইনে মেঘনা ব্রিজের টোল পরিশোধ করা যায়, সেটা অনেকে জানেন, চাইলে সবাই করতে পারেন। আমার গাড়িটা অনলাইনে টোল পরিশোধ হয়ে গেছে অলরেডি। যে কোনো গাড়ি করতে পারবেন, বাস, ট্রাক থেকে শুরু করে মোটরসাইকেল করা যাবে কিনা আমি জানি না, তবে অ্যাজ ইউজুয়াল চার চাকার গাড়ি সবই অনলাইনে টোল পরিশোধ করা যায়। অনলাইনে একটা রেজিস্ট্রেশন করতে হবে, সেটা আমি যে সফটওয়্যারটা ইউজ করি সেটা হচ্ছে ই-টোল নামের, ডাচ বাংলা ব্যাংকের পরিচালনা করে। ডাচ বাংলা ব্যাংক মাধ্যমে এটার টাকাটা আমি লেনদেন করি। তো আমরা যারা অনলাইনে টোল পরিশোধ করতে চাই, তারা একটা ই-টোল নামে একটা সফটওয়্যার আছে, অ্যাপস, যেটা অ্যাপস, মোবাইল অ্যাপস, সেই মোবাইল অ্যাপসটা ডাউনলোড করে আপনার গাড়িটা রেজিস্ট্রেশন করে আপনি চাইলে আপনার গাড়িটাও অনলাইনে টোল পরিশোধ করতে পারবেন। এটা মোটামুটি বাংলাদেশে বড় বড় যেই ব্রিজ ট্রিজ যেগুলো আছে টোল পরিশোধ করার মতো, গভর্নমেন্ট নিজে টোল টাকা নেয়, গভর্নমেন্টের ফান্ডে যে টাকাটা যায়, এরকম সবগুলো ব্রিজ, মেঘনা ব্রিজ, দাউদকান্দি ব্রিজ, ভৈরব ব্রিজ, তারপরে চট্টগ্রামের শাহ আমানত ব্রিজ, তারপরে বঙ্গবন্ধু সেতু, মোটামুটি সবগুলো সেতুই আপনি টোল পরিশোধ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো আপনার মোবাইলে এর অ্যাপসে ব্যালেন্স থাকতে হবে, ব্যালেন্স থাকলে আপনি অনলাইনে টোল পরিশোধ করতে পারবেন। ধন্যবাদ, পাশে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।